বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন বা আমার কথাগুলো মনোযোগ সহকারে যদি আপনি শুনেন, যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে যেতে চাচ্ছেন বা পৃথিবীর যে কোনো দেশে আপনি যান না কেন, আপনাকে অবশ্যই টাকা আর্নিং করার জন্যই আপনি যাচ্ছেন বা আপনি টাকা আর্নিং করবেন বিধায়ী আপনি প্রবাসে আপনার জীবনের সমস্ত সব কিছু শখ আহ্লাদ বিসর্জন দিয়েই আপনি আপনার গোল্ডেন সময়গুলোকে আপনি কাটাবেন প্রবাসে। কেন কাটাবেন? আপনার ফ্যামিলিকে বা আপনার নিজেকে ভালো রাখার জন্য, আপনার ফ্যামিলিটাকে স্বচ্ছ এবং সুন্দর রাখার জন্য আপনি নিজের জীবন ত্যাগ করে, নিজের সুন্দর জীবনগুলোকে ত্যাগ করে আপনি প্রবাসে যাবেন। সেই প্রবাসে গিয়ে আপনি যদি ভালো কিছু না করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের যে সমস্ত কষ্ট করে আপনার জীবনের সমস্ত ভালো দিনগুলোকে আপনি নষ্ট করে আপনি যদি সেখানে থাকেন, আপনি যদি টাকাই না ইনকাম করতে পারেন, তাহলে লাভ কি? এজন্যই আমি আপনাদের মাঝে আজ একটি মেসেজ বা আমি একটি বিষয় আলাপ করব। আপনি যদি সৌদি আরবে গিয়ে ভালো কিছু করতে চান, ভালো কাজ করতে চান বা স্বচ্ছন্দ বোধ করতে চান নিজে কাজ করে, আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, আপনি আমার এই ভিডিওটি দেখেন বা আমার কথাগুলো যদি শোনেন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকার হবে। এই কারণে আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করতেছি। এজন্যই আপনি আমার কথাগুলো যদি একটু মনোযোগ সহকারে শোনেন, তাহলে অবশ্যই আপনার সামনের দিনগুলো অনেক মসৃণ বা সুন্দর হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজ আমি আপনাদের জন্য একটি ছোট্ট মেসেজ দিব। আপনি প্রবাসে গিয়ে ভালো কিছু করবেন বা প্রবাসে আপনি টাকা পয়সা বেশি কামাবেন বা আপনি মধ্যবিত্ত ফ্যামিলির বিধায় আপনি নিজেকে উৎসর্গ করতেছেন প্রবাসী হিসেবে, আমি এটা এভাবেই বললাম। যদিও কোনো ভাই আমার কথায় মনে কষ্ট নেবেন না। আমি একজন প্রবাসী, আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম। এজন্যই আমি আপনাদেরকে বলতেছি, আপনি যদি সৌদি আরবে এসে বা সৌদি আরবে গিয়ে আপনি ভালো কিছু করতে চান, তাহলে ওয়েল্ডিং কাজটি শিখে যেতে পারেন। এছাড়া ওয়েল্ডিংয়ের কাজ আপনি যদি বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন, তাহলে অনেক ভালো কিছু হবে। বা ওয়েল্ডিংয়ের যতটুকু আপনি জানেন বাংলাদেশ থেকে শিখে আসবেন। এছাড়া সৌদি আরবে এসে যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজটিকে খুঁজে সেই ওয়েল্ডিংয়ের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেন, তাহলে আমি বলতে পারি অন্য ভাইয়েরা হয়তোবা 5 বছরে যে টাকা কামাবে, আপনি যদি ওই 5 বছরের টাকায় আপনি ইচ্ছা করলে 3 বছর বা 2 বছর কামাতে পারবেন। এই কারণেই ওয়েল্ডিংয়ের কাজের চাহিদা সৌদি আরবে বেশ ভালো। সারা পৃথিবীতেই ওয়েল্ডিংয়ের কাজের চাহিদাটা একটু বেশিই থাকে। এজন্য আপনি নিজেকে যদি ওয়েল্ডার হিসেবে গড়তে পারেন বা আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন, তাহলে টাকা পয়সা আপনি ভালো কামাতে পারবেন। অনেক ভাই বলতে পারেন যে ওয়েল্ডিংয়ের কাম কষ্ট, ওয়েল্ডিংয়ের কামে চোখে সমস্যা হয়। হ্যাঁ, কথা ঠিক, কিন্তু আপনি সেই কষ্টগুলোকে যদি জয় করতে পারেন তাহলে হয়তো বা একটি সময় আপনার কষ্ট হবে না। এজন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলবো, আপনি অবশ্যই সৌদি আরবে না শুধু পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যেতে চাচ্ছেন না কেন, অবশ্যই যে কোনো একটি কাজ শিখে যাবেন। তবে এর ভিতরে আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজটি শিখে আপনার জীবন জীবিকা নির্বাহ করেন, তাহলে হয়তোবা আপনি অনেকের চেয়ে ভালো কিছু করতে পারবেন। আমি নিজেও একজন ওয়েল্ডার, আমি দীর্ঘদিন সৌদি আরবে ওয়েল্ডিংয়ের কাজ করে আমার জীবন জীবিকা নির্বাহ করতেছি। এজন্যই আমি আপনাদেরকে সাহস দিচ্ছি বা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, যদি কোনো ভাই ওয়েল্ডিং কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে চান, হয়তোবা আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টস করতে পারেন, বা ওয়েল্ডিং সম্পর্কে যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস করে আপনার মূল্যবান মতামতটি জানাতে পারেন। এছাড়া আপনি কিভাবে ওয়েল্ডিং শিখলে ভালো কিছু করবেন বা সৌদি আরবে গিয়ে কোন জায়গায় আপনি ওয়েল্ডিংয়ের কাজের জন্য নিজেকে সম্পৃক্ত করতে চান, কোন এরিয়াতে আপনি গেলে কাজ পাবেন, সেই ধরনের যদি কোনো প্রশ্ন বা তথ্য আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করবেন। এছাড়া ওয়েল্ডিং শুধু শিখলেই হবে না, ওয়েল্ডিংয়ের কিছু ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিগুলো আপনার জানতে হবে। ওয়েল্ডিং কি, কাকে বলে, ওয়েল্ডিং কিভাবে করতে হয়, সেই ধরনের বিষয়গুলো আপনার অবশ্যই জানা দরকার। যদি কোনো ভাই বাংলাদেশ থেকে ওয়েল্ডিংয়ের কাজটি শিখে সৌদি আরবে যান বা পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন, আপনি ভালো কিছু করবেন নিঃসন্দেহে বলতে পারি। সেই আশা ব্যক্ত করে আজকে আপনাদের জন্য এই তথ্যটা নিয়ে আমি এসেছিলাম। যদি কোনো ভাই আমার কথায় মনে কষ্ট নিয়ে থাকেন তাহলে অবশ্যই নিজ গুণে ক্ষমা করবেন। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে পুরাতন হয়ে থাকেন বা আমার চ্যানেলটি অনেক আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে হয়তো বা অবশ্যই জেনে থাকবেন আমি কি বিষয় সবসময় ভিডিও বানিয়ে থাকি। এছাড়া আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি নতুন আপনার চোখে পড়ে থাকে বা আপনি আমার ভিডিও নতুন দেখে থাকেন, তাহলে হয়তোবা আপনি অবগত না। আমি বিশেষ করে সৌদি আরব সংক্রান্ত, সৌদি আরবের ওয়েল্ডিং সংক্রান্ত বা সৌদি আরবের যে সকল ভাইয়েরা বিজনেস করতে চান, স্বপ্ন দেখেন যে সৌদি আরবে আপনি একটি প্রতিষ্ঠিত বিজনেস ম্যান হবেন বা প্রতিষ্ঠিত হবেন বিজনেস করে, সেই ধরনের তথ্য আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে দেওয়ার চেষ্টা করি। আজও তার ব্যতিক্রম নয়। আমি ওয়েল্ডিং নিয়ে ভিডিও বানিয়ে থাকি বা আমি ওয়েল্ডিং আমি নিজেও করি, ওয়েল্ডিংয়ের কাজ করে আমার জীবন জীবিকা নির্বাহ করি বিধায় আমি আপনাদের সাথে আজকের এই কথাগুলো শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। এছাড়া আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বেলটি অবশ্যই বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।